নমস্কার বন্ধুরা, kalpanar galpokathaতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের পুজো আমি কেমনভাবে করে থাকি আজকে তোমাদের সাথে সেই নিত্য পুজোর ভিডিওটা শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। তারপরে আমি ঠাকুরের সমস্ত বাসন কোসন সব মেজে ঘষে ঝরা দিয়ে তারপরে আমি নিচে টাইম কল আছে সেখান থেকে জল নিয়ে এসেছি। তারপর সিংহাসনটা পরিষ্কার করে আসন সুন্দর করে রেডি করে নিলাম। গঙ্গার জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে দিলাম আসনের উপরে। আসনটা রেডি করে নিলাম। এবারে আমি আমার ভগবানদেরকে একে একে আমি স্নান করিয়ে নেব। স্নান অভিষেকের জন্য এখানে আমি নিয়েছি কাঁচা দুধ, একদম গরুর দুধ নিয়েছি, আর দিয়ে দিলাম অগুরু, আর দিয়ে দিচ্ছি কিছু ফুলের পাপড়ি। আজকে আমি এভাবেই স্নান অভিষেক করাবো, কারণ আমি এক একদিন এক এক রকমভাবেই স্নান অভিষেক করাই। কখনো গঙ্গার জল দিয়ে, কিংবা কখনো ঘি মধু দুধ দিয়ে, কখনো অগরু দিয়ে, এভাবে করেই করাই এক একদিন এক এক রকমভাবে। তো মা লক্ষ্মী আর নারায়ণকে আমি দুধ দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি, আর তারপর আমি গঙ্গার জল দিয়ে অভিষেক করিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। তো মা লক্ষ্মী নারায়ণকে আমি স্নান অভিষেক করিয়ে নিলাম, সাথে সাথে তার বাহনদেরও কিন্তু স্নান অভিষেক হয়ে গেছে। একই সাথেই আমার মা লক্ষ্মী নারায়ণ এবং তাদের বাহন সবাইকে স্নান অভিষেক করানোর পর আমি একটা পরিষ্কার শুদ্ধ শুকনো কাপড় দিয়ে এবারে মুছিয়ে নিচ্ছি ভালো করে, যেন কোনো রকম জল না থাকে গায়ে। খুব সুন্দর করে মুছিয়ে নিয়ে তারপরে আমি আসনে বসিয়ে দেব। আর আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার এরকমভাবেই কিন্তু পুজো করে থাকি, তোমরা তো দেখেছো। তবে বিশেষ বিশেষ দিনে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করার চেষ্টা করে থাকি। তো বন্ধুরা দেখো, আমি খুব সুন্দর করে মুছে নিয়েছি মা লক্ষ্মী নারায়ণের এই যুগল মূর্তিটি। তো এবার আমি আসনে বসিয়ে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আসনে বসিয়ে দিয়ে আমি প্রণাম করে নিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নেব। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। রাধারানী রাধা মাধবকে আমার স্নান অভিষেক করানো হয়ে গেছে। এবার আমি সুন্দর করে মুছিয়ে নিচ্ছি, যেন জল দুধ কোনো কিছুই না থাকে রাধারানী রাধা মাধবের গায়ে। রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করানোর পর আমি নিজেও আসনে বসিয়ে দিলাম। তারপরে বাবা মহা নন্দী মহারাজকে একসাথে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এই মন্ত্রটা জপ করতে করতে আমি বাবা মহাদেবের মাথায় প্রথমে দুধ ঢেলে তারপরে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবার সুন্দর করে মুছিয়ে তার নিজ আসনে বসিয়ে দিয়েছি। আমার ভগবানদের স্নান অভিষেক হয়ে গেছে। এখন আমি ফুল, বেলপাতা, মালা সব কিছু রেডি করে নিচ্ছি একটা থালার মধ্যে। আর এরকমভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে সুন্দর করে সাজিয়ে তার মধ্যে গঙ্গার জল দিয়ে চন্দনের ছোঁয়া দিয়ে কিন্তু পুজো করতে খুবই ভালো লাগে। তো এখানে দেখো আমি আম শাখা, বেলপাতা, পান, কলা, দূর্বা সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। একটু ধানও নিয়ে নিলাম, কারণ আজকে বৃহস্পতিবার। তারপরে দিয়ে দিলাম গঙ্গার জল, তারপরে দিয়ে দেব চন্দনের ছেটা। তো চন্দনটা এখন আমি এই যে বেটে নিচ্ছি। ফুল বেলপাতার মধ্যে আমি চন্দনের ছেটা দিয়ে দিলাম। আর তারপরে আমি রাধা মাধব রাধারানীর কপালে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। মা লক্ষ্মী আর নারায়ণের কপালেও চন্দনের তিলক দিয়ে দিলাম। বাবা মহাদেবকে চন্দনের তিলক দিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে এবারে আমি সবাইকে মালা পরিয়ে নেব। তো প্রথমে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে নেব। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবা মহাদেবকে বেলপাতা চড়িয়ে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলে তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় আমি দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। নন্দী মহারাজকে একটু ফুল দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি রাধারানী রাধা মাধবের এবং নারায়ণের চরণে তুলসী পাতা অর্পণ করব। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এতানি তুলসী পত্রানি সচন্দন নারায়ণায় নমঃ। এই মন্ত্রটা বলে আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা অর্পণ করে দিলাম। এবার আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করছি। জয় রাধা মাধব। এতানি তুলসী পত্রানি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটা বলে আমি আমার রাধা মাধবের চরণে তুলসী পাতা অর্পণ করে দিলাম। এবার আমি রাধারানীর চরণে ফুল অর্পণ করছি। জয় রাধারানী। তারপরে আমি রাধা মাধবের চরণে ফুল অর্পণ করছি। জয় রাধা মাধব। এবার আমি নারায়ণের চরণে ফুল অর্পণ করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে মা লক্ষ্মীর চরণে ফুল অর্পণ করে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সাথে মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যেও একটু ফুল অর্পণ করে দিলাম এবং নারায়ণের বাহনের উদ্দেশ্যেও একটু ফুল অর্পণ করে দিলাম। এবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে স্বস্তিক মঙ্গল চিহ্ন এঁকে নিয়েছি, সাথে পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটা জলপূর্ণ করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আম শাখা। আর আম শাখাটা আমি মানে আমের পল্লব বলে যাকে, তো এর মধ্যে আমি নখানা পাতা নিয়েছি এবং প্রত্যেকটা পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিলাম পান, তারপরে দিয়ে দেব কলা। কলার মধ্যে এবং পানের মধ্যেও কিন্তু আমি তিনটে করে ফোঁটা দিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সুপারি, হর্তুকি এবং ষোলো আনা পয়সা। ঘট অসম্পূর্ণ রাখতে নেই, তাই ষোলো আনা দিতেই হয়। এবার আমি ঘট স্থাপন করব এই পাত্রটার মধ্যে, কারণ ঘট তো মাটি ছাড়া স্থাপন করা যায় না। তো আসনের মধ্যে মাটি দিয়ে স্থাপন করব, তার জন্য এই পাত্রটার মধ্যে পাঁচটা সিঁদুরের ফোঁটা, গঙ্গার মাটি, ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে রেডি করে নিলাম পাত্রটা। এবারে আমি এই পাত্রটা মা লক্ষ্মীর চরণের সামনে রেখে দিলাম। তারপরে উলুধ্বনি দিয়ে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নিচ্ছি।
এবারে আমি মা লক্ষ্মীর কপালে সিঁদুরের তিলক এবং রাধারানীর কপালে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। তিনবার উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর ঘট আমি স্থাপন করে নিয়েছি। আর এভাবেই আমি প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘট স্থাপন করি। তারপরে আমি বেলপাতা, ধান, দূর্বা, ফুল এবং সাথে একটা জবা ফুলও নিয়েছি। পঞ্চদেবতা এবং গণপতি বাপ্পার উদ্দেশ্যে মা লক্ষ্মীর ঘটের উপরে আমি এই বেলপাতা, ধান, দুর্ব আমি দিয়ে দিলাম এবং নমস্কার করে নিলাম। গণপতি বাপ্পা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা দিয়ে নমস্কার করে নিয়ে আমি মায়ের উদ্দেশ্যে এবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওম নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্থৎ সা মে ভূয়াত দর্দনাচা। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এই মন্ত্রটা বলে আমি তিনবার মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এবং পুষ্পাঞ্জলি দিয়ে আমি ফুল, বেলপাতা, দূর্বা সমস্ত কিছু ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। তারপরে মায়ের কাছে প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। তারপর আমি নমস্কার করে আসনটা একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, কারণ আসন যতক্ষণ ফুল দিয়ে সাজানো না হয় ততক্ষণ ভালো লাগে না। আর এখন আমি আসনটা ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর তারপরে আমার উপরেও বেশ কিছু দেবদেবী আছে, তাদেরকেও একইভাবে মালা চন্দন পরিয়ে পুজো করে নিচ্ছি। তো গণপতি বাপ্পাকে একটু দূর্বা দিয়ে দিলাম, তারপরে ফুল দিয়ে দিলাম গণপতি বাপ্পার চরণে, মা তারার চরণে, বাবা তারকনাথের চরণে ফুল মালা দিয়ে দিয়েছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা ভবতারিণী। সবাইকে মালা, চন্দন, সিঁদুরের তিলক সমস্ত কিছু দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি ভোগটা রেডি করে নেব। তো ভোগের বাটা এবং জলের গ্লাস আমি দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি আমার ঘরে যেদিন যেরকম যা থাকে সেদিন সেরকমটা দিয়েই আমি কিন্তু পুজো করে থাকি। তো আজ আমি একটু খইয়ের উপড়া দিয়ে দিলাম আর একটু সন্দেশ দিয়ে আমি পুজো করব, কারণ আজকে আমার ঘরে কোনো রকম ফল নেই। তো আমি যেদিন যা থাকে সেদিন তো সেরকমটা দিয়েই পুজো করে থাকি। সন্দেশ দিয়ে দিলাম। তারপর আমি এবার জলের গ্লাসে জলও দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে তুলসী পাতা আর ফুলের পাপড়ি দিয়ে দেব, কারণ রাধা মাধব আর নারায়ণের ভোগে তুলসী ছাড়া কিন্তু অসম্পূর্ণ। তো তাই জন্য তুলসী পাতা দিয়ে দিলাম, তারপরে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। তো ভোগটা রেডি করে নিলাম। আর তারপরে আমি আরতি করব।
আর এখানে আমি মা লক্ষ্মীকে পান সুপারি ষোলো আনা পয়সা মায়ের কাছে নিবেদন করলাম, কারণ মা লক্ষ্মী পান সুপারি ভীষণ পছন্দের একটা জিনিস, তাই জন্য মা লক্ষ্মীর কাছে পান সুপারি নিবেদন করলাম। এবার আমি আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য উলুধ্বনি দিয়েই আরতি করব। মা লক্ষ্মী একদমই ঘন্টার আওয়াজ পছন্দ করেন না, তার জন্য।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। পদ্ম।
আমার এই অতি সাধারণ পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই কমেন্ট করে জানিও, চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর আমার এই পুজো কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো। আজকের মতন এই পর্যন্ত, সবাইকে টাটা।